গতকাল শুক্রবার উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কুড়িগ্রাম তিন উলিপুর উপজেলা সংসদীয় আসনে বজরা ইউনিয়ন শাখা ও গুনাইগাছ ইউনিয়ন শাখা বিএনপির কর্মীদের প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর তথ্যচিত্রে বিস্তারিত। অনুষ্ঠানের উদ্বোধন করেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। একই দিনে বজরা ইউনিয়নে আকবর আলী সরকারের সভাপতিত্বে ও গুনাইগাছ ইউনিয়নে আবু তোরাব দুলালের সভাপতিত্বে কুড়িগ্রাম জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য জাহিদ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উলিপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আফতাব উদ্দিন মণ্ডল, কুড়িগ্রাম জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু জাফর সোহেল রানা, সাবেক ছাত্র দলের জিএস ফিরোজ কবির কাজল উপস্থিত ছিলেন। বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় সর্বসাধারণ জনগণ। বক্তারা বলেন, উলিপুর উপজেলা একটি অনুন্নত এলাকা। এই এলাকার মানুষ সহজ সরল। ইতিপূর্বে ভুলিয়ে ভালিয়ে ভোট নেওয়ার পর আর খোঁজ নেয় না সাবেক এমপিরা। সেই কারণে এবার বিএনপির প্রার্থীকে ভোট দিয়ে এমপি বানাবো। এলাকার উন্নয়নের স্বার্থে প্রাথমিক সদস্য ফরম সংগ্রহ করেন আশরাফুল আলম, হাবিবুর রহমান, মোহাম্মদ ইসলাম সহ দুই শতাধিক সদস্য। অনুষ্ঠানে প্রধান অতিথি আব্দুল খালেক বক্তব্যে বলেন,
বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হবে। এই কুড়িগ্রামের মানুষও তিন তিনবার ধান চাষ করে, তা ধান করে না আবার তিনবার, দুই তিনবার। পরবর্তীতে বেগম খালেদা জিয়া মা বোনদের জন্য কাজ করেছেন, বৃত্তি দিয়েছেন, অনেক কাজ করছেন। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানও চাইতেছেন বলে এখানে নদী বাঁধবে, পাশে গ্রাম শহর হবে, রাস্তাঘাট হবে, কলকারখানা হবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।